হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে B দিয়ে আমরা পঞ্চাশটি ভোকাবুলারি শিখব। গত ভিডিওতে আমরা A দিয়ে পঞ্চাশটি ভোকাবুলারি শিখেছিলাম। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে ভিডিওটা দেখতে পারো। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও আমরা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে। খারাপ, bad. This is a bad idea. এটা একটি খারাপ ধারণা। ব্যাগ বা থলে, bag. I have a school bag. আমার একটি স্কুল ব্যাগ আছে। ভিত্তি বা বেস, ভিত্তি। Trust is the base of friendship. বিশ্বাস বন্ধুত্বের ভিত্তি। সুন্দর বা বিউটিফুল, সুন্দর। She is very beautiful. সে খুব সুন্দর। কারণ, because, কারণ। I am late because of rain. বৃষ্টির কারণে আমি দেরি করেছি। হয়ে ওঠা, বিকাম, হয়ে ওঠা। He wants to become a doctor. সে একজন ডাক্তার হতে চায়। শুরু করা, বিগেন, শুরু করা। Let's begin the class. চলো ক্লাস শুরু করি। বিশ্বাস করা, বিলিভ, বিশ্বাস করা। I believe in you. আমি তোমাকে বিশ্বাস করি। সেরা বা বেস্ট, সেরা। She is the best student. সে সেরা ছাত্রী। আরও ভালো, বেটার, আরও ভালো। You will feel better soon. তুমি শীঘ্রই আরও ভালো অনুভব করবে। বড়, বিগ, বড়। They live in a big house. তারা একটি বড় বাড়িতে থাকে।
জন্ম বা বার্থ, জন্ম। Today is his birthday. আজ তার জন্মদিন। কালো, ব্ল্যাক, কালো। She is wearing a black dress. সে একটি কালো পোশাক পরেছে। বই বা বুক, বই। This is my favourite book. এটা আমার প্রিয় বই। ধার নেওয়া, বারো, ধার নেওয়া। I borrowed a pen from him. আমি তার কাছ থেকে একটি কলম ধার নিয়েছি। উভয়ই, বোথ, উভয়ই। Both are my friends. দুজনেই আমার বন্ধু। বোতল, বটল মানে বোতল। The bottle is full of water. বোতলটি জলে ভরা। আনা, ব্রিং, আনা। Please bring your notebook. অনুগ্রহ করে তোমার খাতা নিয়ে এসো। ভাই, ব্রাদার, ভাই। My brother lives in Delhi. আমার ভাই দিল্লিতে থাকে। ব্যস্ত, বিজি, ব্যস্ত। She is busy now. সে এখন ব্যস্ত। তৈরি করা, বিল্ড, তৈরি করা। They built a new house. তারা একটি নতুন বাড়ি তৈরি করেছে। ব্যবসা, বিজনেস, ব্যবসা। He runs a small business. সে একটি ছোট ব্যবসা চালায়। কেনা বা বাই, কেনা। I will buy a new phone. আমি একটি নতুন ফোন কিনব। পোড়া বা বার্ন, পোড়া। The fire is burning brightly. আগুনটা উজ্জ্বলভাবে জ্বলছে। ভাঙা বা বিরতি, ব্রেক, ভাঙা বা বিরতি। Don't break the glass. কাঁচটা ভেঙো না। বড় করা বা লালন করা, bring up. She brought up the child alone. সে শিশুটিকে একাই বড় করেছে।
পিছনে বা ফিরে, ব্যাক। পেছনে বা ফিরে। Please come back soon. অনুগ্রহ করে শীঘ্রই ফিরে এসো। ভারসাম্য বা ব্যালেন্স, ভারসাম্য। You should keep a balance in life. জীবনে ভারসাম্য রাখা উচিত। ঘেউ ঘেউ করা, bark. The dog began to bark loudly. কুকুরটি জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো। ঝুড়ি বা বাস্কেট, ঝুড়ি। The fruits are in the basket. ফলগুলো ঝুড়িতে আছে। সমুদ্র তট, বিচ। সমুদ্র তট। We went to the beach last week. আমরা গত সপ্তাহে সমুদ্র তটে গিয়েছিলাম। মারো বা হারানো, বেট। মারো বা হারানো। He beat me in the race. সে আমাকে দৌড়ে হারিয়েছে। পেছনে, বিহাইন্ড। পেছনে। The shop is behind the school. দোকানটি স্কুলের পেছনে। ঘন্টা, বেল বা ঘন্টা। The school bell rang. স্কুলের ঘন্টা বেজেছে। নিচে বা বিলো, নিচে। The cat is below the table. বিড়ালটি টেবিলের নিচে। বাঁকানো বা ব্যান্ড, বাঁকানো। Bend your head down. তোমার মাথা নিচু করো। বেস্ট ফ্রেন্ড বা ভালো বন্ধু, best friend. He is my best friend. সে আমার সবচেয়ে ভালো বন্ধু। মাঝখানে, বিটুইন। মাঝখানে। The park is between the two building. পার্কটি দুইটি বিল্ডিংয়ের মাঝখানে। বিল বা হিসাব, বিল বা হিসাব। Please pay the bill. অনুগ্রহ করে বিলটা দাও। কামড়ানো, বাইট। কামড়ানো। The dog may bite you. কুকুরটি তোমাকে কামড়াতে পারে। অন্ধ, ব্লাইন্ড। অন্ধ। He is blind in one eye. সে এক চোখে অন্ধ।
ফুঁ দেওয়া বা উড়িয়ে দেওয়া, ব্লো। ফুঁ দেওয়া বা উড়িয়ে দেওয়া। The wind is blowing hard. হাওয়া জোরে বইছে। শরীর বা বডি, শরীর। Exercise keeps the body fit. ব্যায়াম শরীরকে ফিট রাখে। ফুটানো বা boil. Boil the water before drinking. খাওয়ার আগে পানি ফুটাও। সীমানা বা বর্ডার, সীমানা। They live near the border. তারা সীমান্তের কাছে থাকে। সাহসী বা brave. The brave soldiers fight well. সাহসী সৈনিকটি ভালো লড়াই করেছিল। রুটি বা ব্রেড, রুটি। I ate bread in the morning. আমি সকালে পাউরুটি খাই। উজ্জ্বল, ব্রাইট বা উজ্জ্বল। The sun is very bright today. আজ সূর্য খুব উজ্জ্বল। বিশ্বাস করা বা বিলিভ, বিশ্বাস করা। I believe in hard work. আমি কঠোর পরিশ্রমে বিশ্বাস করি। উপকার, বেনিফিট, উপকার। This job has many benefits. এই চাকরিটিতে অনেক উপকার আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি। আজকের পর্যন্ত এতটুকুই। পরবর্তী সি দিয়ে আমরা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি নিয়ে আসছি। ধন্যবাদ।